আজকের ভিডিওতে তোমাদের ক্লাস সিক্সের বাংলা বই থেকে শঙ্কর সেনাপতি শ্যামল গঙ্গোপাধ্যায়ের লেখা গল্পটা পড়ে তার বিষয়বস্তু খুব সুন্দরভাবে আলোচনা করে দিচ্ছি এবং কোন কোন জায়গা থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে সেগুলোও আলোচনা করে দিচ্ছি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। Jayanta sir classroom তোমাদের সকলকে স্বাগত। তো প্রথম গল্পটা হচ্ছে শঙ্কর সেনাপতি, কার লেখা? শ্যামল গঙ্গোপাধ্যায়, লেখকের নাম ভালো করে করবে। এরপর দেখো গল্পতে চলে আসছি সরাসরি। এখানে বাতাসের ভিতর সবসময় ভিজে জলের ঝাপটা থাকে, মনে হবে কে যেন ভালো করে বেটে জলের মিহি দানা মিশিয়ে দিয়েছে। দেখো এখানে বলতে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে তোমাদের কোন জায়গার কথা বলা হয়েছে, কোন জায়গার কথা বলা হয়েছে সেটা দেখো তারপরেই বলা আছে যে কারণ আর কিছুই নয়, পাঁচ সাত মাইলের ভিতর বঙ্গোপসাগর। অর্থাৎ এখানে বলতে যে জায়গাটার কথা বলা হচ্ছে সেটা হচ্ছে বঙ্গোপসাগর থেকে কতটা দূরে, পাঁচ সাত মাইল দূরে। এটা থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে। আবার এরকম ভাবেও আসতে পারে যে বঙ্গোপসাগর থেকে কত মাইল দূরের কথা বলা হয়েছে, না পাঁচ সাত মাইল দূরের জায়গার কথা বলা হয়েছে। পাগলা বাতাসে তার ঢেউয়ের গুঁড়ো সবসময় উড়ে আসছে। দেখো ঢেউয়ের গুঁড়ো বলতে কি বোঝানো হচ্ছে না, সমুদ্রের ঢেউ যখন ওঠে তখন হচ্ছে খুব জোরে বাতাস বয়, সেই বাতাসে ঢেউয়ের জলগুলো ঝাপটাতে গুঁড়িয়ে গিয়ে মিহিন দানার মতো উড়ে এসে পড়ে। তারপরে বলছে যে আকন্দবাড়ি স্কুলের ক্লাস ফাইভে বিভীষণ দাস এমু পাখির কথা বলছিলেন। খুব গুরুত্বপূর্ণ, দারুণ ইম্পর্টেন্ট লাইন এটা, যে স্কুলের নাম কি? স্কুলের নাম আকন্দবাড়ি স্কুল, আর শিক্ষকের নাম কি না শিক্ষকের নাম হলো বিভীষণ দাস। তিনি কি কিসের কথা বলছিলেন বা কি পড়াচ্ছিলেন? তিনি এমু পাখির কথা পড়াচ্ছিলেন। কোন পাখি না এমু পাখি। দেখো প্রকৃতি বিজ্ঞানের ক্লাস, এটা কোন ক্লাস ছিল? প্রকৃতি বিজ্ঞানের ক্লাস। আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখান থেকে তোমাদের প্রশ্ন আসবেই পরীক্ষায় যে বিভীষণ দাস কিসের শিক্ষক ছিলেন না প্রকৃতি বিজ্ঞানের শিক্ষক ছিলেন। তারপরে বইতে পাখির ছবি, বইতে কিসের ছবি ছিল না পাখির ছবি ছিল। কাছাকাছি ভেটুরিয়া, সাইবাড়ি, ঘোলপুকুর আর আকন্দবাড়ির জোনা তিরিশ শেখ ছেলে মেয়ে বসে। তো কোন কোন জায়গার কথা বলা হয়েছে? ভেটুরিয়া, সাইবাড়ি, ঘোলপুকুর আর আকন্দবাড়ি, এই চারটে জায়গার কথা বলা হয়েছে। স্কুল বাড়ির ছাদে টালি, মাটির দেওয়াল, মাটির মেঝে, কাঠের বেঞ্চ, জানালার কোনো শিক নেই, সেই জানালা দিয়ে মেঘ দেখা যায় আকাশের। এই পর্যন্ত খুব ভালো করে করবে তোমরা, এখান থেকেও প্রশ্ন আসবে। যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসবে সেই জায়গাগুলো আমি লাল কালি দাগ করে দিচ্ছি। দেখো যে স্কুল বাড়ির বাড়িটার বর্ণনা দিতে বলবে, কি বলবে? স্কুল বাড়ির বর্ণনা দিতে। স্কুল বাড়ির বর্ণনা কি দেবে না স্কুল বাড়ির ছাদে টালি আছে, দেয়ালটা হচ্ছে মাটির, আর মাটির মেঝে, বেঞ্চগুলো ছিল কাঠের, আর জানালা যেটা ছিল সেই জানালাতে কোনো শিক ছিল না, সেই জানালা দিয়ে কি দেখা যেত? মেঘ দেখা যেত আকাশে। এটা হচ্ছে স্কুল বাড়ির বর্ণনা। দেখা যায় পাখি উড়ছে, আর কি দেখা যেত সেখান থেকে? পাখি উড়ছে দেখা যেত। সেদিকে তাকিয়ে একটা ছেলে আনমনা হয়ে পড়েছিল।
নারকেল গাছের মাথার ওপর দিয়ে কত উঁচুতে ডানা মেলে শঙ্খচিল ভাসছে। তাহলে নারকেল গাছের মাথার ওপর দিয়ে কোন পাখি ভাসছে? না, শঙ্খচিলের কথা বলা হয়েছে, শঙ্খচিল ভাসছে। এটাও একটা শর্ট কোয়েশ্চেন তোমাদের। এক একদিন রাত্রে রাতে স্বপ্নের ভিতর সেও অমন ভেসে পড়ে। সেও অমন ভেসে পড়ে বলতে এখানে কে ভেসে পড়ে? না, এখানে ওই যে ছেলেটি পড়াশোনা করছে সেই ছেলেটির কথা বলা হয়েছে। ছেলেটির নাম এখনো বলা নাই, এর পরে বলে দেওয়া আছে তোমাদের গল্পেতে। দেখো বলছে ঘোলপুকুরে গাব গাছের উঁচু ডাল থেকে ঝাঁপ দিচ্ছে বড় দিঘিতে। কি দেখ কি ভাবছে সে, না কি দেখছে? না ঘোলপুকুরের গাব গাছের, কোন গাছের? না গাব গাছের উঁচু ডাল থেকে ঝাঁপ দিচ্ছে। তাহলে এটাও একটা প্রশ্ন তোমাদের, আমি এখানে কিউ লিখে দিলাম মানে কোয়েশ্চেন। তারপরে সিধে জলে না পড়ে সে পাখির মতো ভাসছে। কে পাখির মতো ভাসছে? না ওই যে ছেলেটি ভাবছে মনে মনে, সে নিজেকে ভাবছে যে পাখির মতো ভাসছে। ডানার বদলে দুই হাতে বাতাস কেটে সে ভাসছে, বাতাসে যেন জল, পিছনে দুপা ঠেলে দিয়ে আরো এগিয়ে যাচ্ছে উঁচুতে, আরো উঁচুতে, অনেকটা ওই শঙ্খচিলদের মতোই সে উড়ছে। এরপরে কি বলেছে দেখো, কত সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছি। তোমরা এইভাবে পড়তে থাকলে গল্পটা তোমরা খুব সহজেই করতে পারবে এবং যে কোনো প্রশ্নের উত্তর করতে পারবে। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। এরপরে বলছে যে এই শঙ্কর, শঙ্কর অর্থাৎ শঙ্করকে ডাকছে। চমকে উঠল ছেলেটি। ছেলেটি তাহলে এতক্ষণ যে ছেলেটির কথা বলা হচ্ছিল তার নাম কি? তার নাম হচ্ছে শঙ্কর। এতক্ষণ যেন সে ক্লাসের বাইরে শঙ্খচিলদের সঙ্গেই আকাশে উড়ছিল। থতমত খেয়ে উঠে দাঁড়ালো। হ্যাঁ মাস্টার মশাই। বিভীষণ দাস প্রায় ভেঙচে উঠলেন। হ্যাঁ মাস্টার মশাই, খুব মন পড়াশুনোয়। চোখ কোন দিকে ছিল এতক্ষণ, কি দেখছিলে? শঙ্কর একদম চুপ। স্কুলের সামনে ধান খেতে রোয়া ধান সবে মাথাচাড়া দিয়ে উঠেছে, ঘন সবুজ, আর লাইনে দাঁড়িয়ে লাইন দিয়ে রোয়া, তার ওপর এইমাত্র একখানা মেঘের ছায়া পড়ল, ছায়া সরে যাচ্ছে আর সেখানে রোদ এসে ঢুকছে। এটা একটা প্রকৃতির বর্ণনা। দেখো, এটা একটা প্রকৃতির বর্ণনা। ওই জায়গায় যে স্কুলেতে সে পড়াশোনা করছিল সেই স্কুলের বাইরের পরিবেশের প্রকৃতির কেমন বর্ণনা দেওয়া হয়েছে, এটাও তোমাদের পরীক্ষায় আসতে পারে কোয়েশ্চেনে, তাই কিউ লিখে দিলাম পাশে, তোমরা এখান থেকে এতটা লিখবে। তারপরে বিভীষণ দাস চটে গিয়ে বললেন, কি দেখছিলে বাইরে? শঙ্কর ঘাবড়ে গেল। শঙ্খচিল মাস্টার মশাই, আকাশে। তারপরে ওহ শঙ্খচিল, আমি কি পড়াচ্ছি বলতো? দেখো এই লাইনগুলো তোমাদের তুলে দিতে পারে যে এই লাইনটা তুলে দিয়ে বললো যে কথাটা কে বলেছে, কথাটা কে বলেছে না কথাটা বলেছে যে ওই যে প্রকৃতি বিজ্ঞানের শিক্ষক বিভীষণ দাস। কে বলেছে? বিভীষণ দাস বলেছে, বিভীষণ দাস বলেছে। এমু কথাটা একবার তার কানে ঢুকেছিল। এমু যে পাখির কথা বলেছিল শঙ্কর তাই বুক ঠুকে বলছিল, এমু পাখি মাস্টার মশাই, এমু পাখি মাস্টার মশাই, এমু পাখি দেখ দেখেছো কখনো? হ্যাঁ মাসাই। এই যে মাসাই কথাটা বলছে কেন? মাসাই বলছে এই কারণে যে মাস্টার মশাইকে তাড়াতাড়ি করতে করে বলতে গেলে বাচ্চারা মাসাই বলে ডাকে, সেই জন্য মাসাই বলছে। এদিকে সবাই মাস্টার মশাই কথাটা তাড়াতাড়িতে বলে মাসাই। এখানে বলেই দেওয়া আছে তোমাদের, দেখো তাড়াতাড়ি কথাটা বলতে গেলে মাসাই বলা হয়। পরীক্ষায় এটাও আসতে পারে যে মাস্টার মশাইকে তাড়াতাড়ি বলতে গেলে কি উচ্চারণ করা হয়, এটার উত্তর হবে কি মাসাই হয়ে যাবে। দেখো প্রত্যেকটা প্রশ্ন আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি এবং উত্তরও বুঝিয়ে দিচ্ছি। কোথায় দেখলে না ঘোলপুকুরে বড় দিঘির পাড়ে সবেদা গাছের ডালে এসে বসেছিল। সবেদা গাছের ডালে এসে বসেছিল। কেমন দেখতে সে এমু পাখি? শিক্ষক মহাশয় জিজ্ঞাসা করছেন। শঙ্কর বুঝল কোথাও একটা বড় ভুল হয়ে যাচ্ছে, তাই মাসাইয়ের কথায় ঠাট্টার সুর। তবু তার যেমন মনে পড়ল তেমনই সে বলল, খুব গাঢ় ছাই রং মাসাই, বাজ পাখির চেয়েও বড়, চওড়া বুক, উড়ে গেল ডানায়, উড়ে গেলে ডানায় বাতাস কাটার শব্দ হয় জোরে, এমনি অন্য পাখির রাত তখন ভয় পেয়ে সরে যায়। তাহলে পাখির যে বর্ণনা দিয়েছিল শঙ্কর, সেই বর্ণনাটা তোমাদের পরীক্ষায় আসতে পারে যে কি বর্ণনা দিয়েছিল, তখন এই যে এখান থেকে এতটা তোমাদেরকে লিখতে হবে। তারপরে কি বলেছে? বলছে যে ভোরে, আচ্ছা ভয়ে সরে যায়। বলি এটা কি পঞ্চানন অপেরা পেয়েছো? দেখো পঞ্চানন অপেরা বলতে কি, আগেকার দিনে যাত্রা হতো গ্রামে গ্রামে, তো যাত্রার যে দল থাকতো তাদেরকে বলা হতো অপেরা, তাদের এক একটা নাম থাকতো। এটা একটা যাত্রা দলের নাম, সেটা হচ্ছে পঞ্চানন অপেরা। সেই কথাই বলছেন শিক্ষক মহাশয়। বানিয়ে বানিয়ে যে পাঠ বলে যাচ্ছ। আচ্ছা, সারা ক্লাস হাসিতে ফেটে পড়লো, সারা ক্লাস হাসিতে ফেটে পড়লো। পরীক্ষায় আসে সারা ক্লাস কেন হাসিতে ফেটে পড়লো, এটাও প্রশ্ন আসতে পারে। বিভীষণ দাস কড়া মাস্টার মশাই গম্ভীর গলায় বললেন, এমু পাখির বাসস্থান আন্দিজ পর্বতমালা। তাহলে শিক্ষক মহাশয় এমু পাখির বাসস্থান সম্পর্কে কি বলেছিলেন? না তার বাসস্থান কোথায়? না তার বাসস্থান হচ্ছে আন্দিজ পর্বতমালা। দেখো আন্দিজ পর্বতমালাটা কোথায় আছে আর এটা কোন পর্বতমালা? না এখানে আমি লিখে দিয়েছি পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় পর্বতমালা হচ্ছে আন্দিজ পর্বতমালা। মনে রাখবে এটা হচ্ছে দক্ষিণ আমেরিকাতে আছে, দক্ষিণ আমেরিকাতে আছে পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় পর্বতমালা আন্দিজ পর্বতমালা। তিন বছরে একবার মোটে দুটো করে বড় বড় ডিম পাড়ে। তো তাহলে এই যে এমু পাখি, এমু পাখি বছরে কটা ডিম পারে? না তিন বছর অন্তর দুটো করে ডিম পারে। সে কোন দুঃখে অত দূর থেকে, অত দূর দেশ থেকে ঘোলপুকুরের বড় দিঘির পাড়ে সবেদা গাছের ডালে এসে বসতে যাবে? হ্যাঁ, আর এমু হলো গিয়ে দৌড়বাজ পাখি। এইটা পরীক্ষায় ভালো করে পড়বে, এটা পরীক্ষায় আসবেই একদম, যে এমু পাখি হচ্ছে দৌড়বাজ পাখি। তাহলে যে একটা দৌড়বাজ পাখির নাম লিখতে দিলে কি লিখবে না এমু পাখি। এরা খুব জোরে দৌড়ায়, উড়তেই পারে না। ঘোলপুকুরে তুমি এটাকে পেলে কোথায় বলো, বলতেই হবে। শিক্ষক মহাশয় ভয় মানে জোর করছেন। তখন দেখো কি হচ্ছে। শঙ্কর মুষড়ে পড়ল, কিন্তু তার মনে হচ্ছে সে দেখেছে। ক্লাস শুদ্ধ সবাই ফিকফিক করে হাসছে। আচ্ছা, সে দেখেছে এটা মনে হলো কেন? তার কারণ সে কল্পনায় দেখেছে হবে। কোথায় দেখেছে? দেখে থাকতে পারে, তবে কি প্রকৃতি বিজ্ঞান বইয়ের ছবিতে দেখলো? না। তাহলে সাহস করে বলল, বলবো মাস্টার মশাই? মশাই বলো। তাহলে স্বপ্নে একদিন দেখেছি মশাই, বেশ বড় সাইজের পাখি। তাহলে এই যে এমু পাখির কথা যে বলল, এটা শঙ্কর সেটা কোথায় দেখেছিল না স্বপ্নে দেখেছিল। সারা ক্লাস হাসিতে ফেটে পড়ল। হাসি থামাতে বিভীষণ দাস বললেন, স্বপ্নে দেখেছো? হ্যাঁ মশাই, নইলে আর কোথায় দেখব? আপনি তো বললেন এমু পাখি আছে, এমু পাখি থাকে আন্দিজ পাহাড়ে। সে পাহাড় কোথায় আমি জানি না। স্বপ্নে আরো অনেক রকমের পাখি আসে মশাই। চুপ বলে ধমক ধমকে উঠলেন বিভীষণ দাস। তোমার বাবার নাম কি? আচ্ছা, এই যে তোমার বাবার নাম কি, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে এখান থেকে কি প্রশ্ন আসতে পারে, যে কে কাকে কেন, আচ্ছা কে কাকে জিজ্ঞাসা করেছিল যে তোমার বাবার নাম কি। তারপর বলছে যে আজ্ঞে অভিমন্যু সেনাপতি। তাহলে এই যে শঙ্কর, শঙ্করের বাবার নাম, শঙ্করের বাবার নাম কি? অভিমন্যু সেনাপতি। তাহলে শঙ্করের পুরো নাম কি হবে? শঙ্করের পুরো নাম হবে শঙ্কর সেনাপতি। তাকে আসতে বলবো বলবে কাল, আমি কথা বলবো। আচ্ছা, বাবা তো আসতে পারবেন না মশাই। কেন? না বাবার খুব অসুখ। আচ্ছা, এমন সময় সেকেন্ড বেঞ্চ থেকে সমীরকান্ত দীক্ষিত উঠে দাঁড়িয়ে হাসি চাপতে চাপতে বলল, ওর খুব পেট গরম মশাই, তাই রোজ স্বপ্ন দেখে। তাহলে কে কথাটা বলেছিল ওর খুব পেট গরম তাই রোজ স্বপ্ন দেখে? না, এটা বলেছিল সমীরকান্ত দীক্ষিত। সে কোন বেঞ্চের ছাত্র? সেকেন্ড বেঞ্চ থেকে উঠে দাঁড়িয়ে বলেছিল। এটা কিন্তু ভালো করে মাথায় রাখবে যে কোন বেঞ্চ থেকে বলেছিল, প্রশ্নটা পরীক্ষায় কিন্তু খুব ইম্পর্টেন্ট। না, সেকেন্ড বেঞ্চ থেকে উঠে দাঁড়িয়ে বলেছিল। বইয়ের পাতা উল্টাতে উল্টাতে বিভীষণ দাস জানতে চাইলেন, পেট গরম কেন? গাছে গাছেই সারাদিন থাকে, গাব জাম নোনা ডাব খেয়ে খেয়ে বেড়ায়, পেট গরম হবে না তো কি? তাহলে সে কি কি খেয়ে বেড়ায় বলেছিল? না এই এই গাব জাম নোনা ডাব এইগুলো খেয়ে খেয়ে বেড়ায় বলেছিল। শঙ্কর সেনাপতি আর বিশেষ কিছু বলতে পারল না। কি কুক্ষণেই যে সে ওদের স্বপ্নের কথা বলেছিল।
স্বপ্ন তো সে সত্যিই দেখে, রোজই প্রায় দেখে। সেসব স্বপ্নে সে ওড়ে পাখি হয়ে, আবার ধপ করে স্বপ্নের ভিতর সে খাট থেকে পড়েও যায়। পড়ে গিয়ে ঘুম ভাঙলে টের পায় না সে পড়েনি, বাঁ পায়ের শিরায় টান ধরেছে। আচ্ছা, এরপর এই জায়গা থেকে এমন কিছু ইম্পর্টেন্ট কোনো প্রশ্ন আসে না। স্বপ্নেই সে এমু পাখি দেখে থাকবে, গাঢ় ছাই রঙের বিরাট পাখি। আচ্ছা, স্বপ্নে যে এমু পাখি দেখেছিল তার বর্ণনা দিতে দিতে বলে অনেক সময়, তার উত্তর কি হবে না গাঢ় ছাই রঙের বিরাট পাখি ঘোলপুকুরের দিঘির পাড়ে সবেদা গাছের ডালে এসে বসেছিল। কোন গাছের ডালে এসে বসেছিল? সবেদা গাছের ডালে এসে বসেছিল। অনেকটা বাজ পাখির মতো দেখতে, তবে তার চেয়েও বড়। তাহলে বাজ পাখির চেয়েও বড় হচ্ছে যে এমু পাখি। দূর থেকে কাকের দল চেঁচাচ্ছিল, পাখিটা উড়ে যেতে ডানায় বাতাস কাটার শব্দ হয়েছিল। অথচ বিভীষণ মশাই বলেছিলেন, বলছেন এমু উড়তে পারে না, দৌড়ায়, দৌড়বাজ পাখি তো। এইবার কি বলছে দেখো, তারপরে আরো ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে যে এই যে এই যে বলছে যে জেগে থাকতে দেখা আর স্বপ্নে দেখা জিনিস, হ্যাঁ জেগে থাকতে দেখা আর স্বপ্নে দেখা জিনিস আজকাল শঙ্করের গুলিয়ে যাচ্ছে। স্বপ্নে দেখাকে মনে হয় জেগে থাকতে দেখছি দেখেছি, জেগে থাকতে দেখা জিনিস মনে হয় স্বপ্নে দেখেছি। হঠাৎ বিভীষণ মশাই চিৎকার করে বললেন, দাঁড়িয়ে আছো কেন, বসো। সঙ্গে সঙ্গে শঙ্কর বসে পড়ল। সে তার স্বপ্নের কথা আর কাউকে কখনো বলবে না। বিশ্বাস করে বলার ফল তো এই, স্বপ্নে সে অনেক কিছু জানতে পেরেছে। যেমন স্বপ্নের বাতাসের রং নীলচে, পরীক্ষায় আসবেই এটা তোমাদের প্রশ্ন, যে স্বপ্নের বাতাসের রং কি না স্বপ্নের বাতাসের রং হচ্ছে নীলচে। বাড়ি ঘরদোর খয়েরি রঙের। আচ্ছা, বাড়ি ঘরদোর এগুলোও হচ্ছে স্বপ্নে দেখেছিল। কি রঙের দেখেছিল? খয়েরি রঙের দেখেছিল। স্বপ্নে ধাক্কা খেলে কিংবা গুঁতো খেলে কোনো ব্যথাই লাগে না। অনেকটা অনেকটা যেন ঘোলপুকুরে বড় দিঘিতে ডুব দিয়ে মাটি তোলার পর ভেসে ওঠার মতো, আপোষে ভুস করে ভেসে ওঠা। জলের নিচে পোঁতা বাঁশের বাঁশে গা ঘেঁষে গেলেও টের পাওয়া যায় না। বিভীষণ মাস্টার মশাই বলেছিলেন, পাখি তোদের পাখি দেখার জন্য যখন মাঠে বা বাগানে ঘুরবে তখন খুব সাবধানে পা টিপে টিপে চলবে, যেন পায়ের শব্দ না হয়। জামা কাপড়ের রং শুকনো পাতার রং বা জলপাই রঙের হলে ভালো। দেখো, জামা কাপড়ের রং কেমন হতে হবে বলেছিলেন না শুকনো পাতার রঙের হতে হবে, বা কোন রঙের হতে হবে না জলপাই রঙের হলে ভালো হয়। এই রং গাছের পাতার সঙ্গে মিশে যায়। বেগুনি রঙের জামা পরলেও ভালো, পাখিরা বেগুনি রং দেখতে পায় না। এটা তো দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন। না পাখিরা কোন রং দেখতে পায় না? না পাখিরা হচ্ছে বেগুনি রং দেখতে পায় না পাখিরা। তারপরে তন্ময় হয়ে শুনছিল শঙ্কর। হঠাৎ মাস্টারমশাই তার দিকে তাকিয়ে বললেন, শঙ্কর সেনাপতি? হ্যাঁ মশাই, বললেন। তড়িঘড়ি উঠে দাঁড়া উঠে দাঁড়ালো শঙ্কর। তুমি তো গাছে গাছে ঘোরো। একগাল হেসে ফেলল শঙ্কর। তা মশাই, তুমি তো অনেক রকম পাখি দেখো, তাহলে তাদের কথা বলতে পারো? বিভীষণ মশাই যে তাকে এমন একটা কথা বলবেন তা ভাবতে পারেনি শঙ্কর। সে লজ্জার সঙ্গে বলল, মাছরাঙা। এই যে তার মানে বিভীষণ মশাই আস্তে আস্তে শঙ্কর সেনাপতিকে বুঝতে শুরু করেছে। আর আর হাঁড়ি চাঁচা, ডৌখল, পানকৌড়ি, তিতির, এই সমস্ত পাখি, এগুলো সব পাখির রাং পাখির নাম। মাছরাঙা, হাঁড়িচাঁচা, ডৌখল, পানকৌড়ি, তিতির, এগুলো হুম পরীক্ষায় আসে কোন কোন পাখির কথা বলা আছে এখানেতে গল্পেতে। তারপর বলছে দেখো, বাহ, যত পারবে চোখ খুলে খোলা রাখো, রেখে এই পৃথিবীর পাখি, গাছপালা, মেঘ, আলো সব দেখে নেবে। শঙ্করের বুকটা গর্বে ভরে উঠল। বিভীষণ মাস্টার মশাই বললেন, এইটা পরীক্ষায় আসে লাস্ট লাইনটা, যে বিভীষণ মাস্টার মশাই শঙ্কর সেনাপতিকে কি উপদেশ দিয়েছিলেন শেষে। উপদেশ দিয়েছিলেন, এই খোলামেলা পৃথিবী সবচেয়ে বড় বই, তাকে চোখ ভরে দেখাই সবচেয়ে বড় পড়াশুনো। অর্থাৎ এই পৃথিবীটাই হচ্ছে এত বড় বই যেখানে চোখ খেলে চোখ খুলে মন ভরে বা চোখ ভরে দেখলে অনেক কিছু শেখা যায়, এর থেকে বড় পড়াশোনা আর হয় না। সম্পূর্ণ গল্পের বাংলা বুঝিয়ে দিলাম তোমাদেরকে। এর পরের ভিডিওতেই আসছি তোমাদের সমস্ত প্রশ্নগুলো, এই যে অনুশীলনীতে যে প্রশ্নগুলো দেওয়া আছে প্রত্যেকটা প্রশ্নের উত্তর নিয়ে। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর চ্যানেলটা লাইক করে রাখো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে।